আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো রোদরে হচ্ছে গিয়ে চোখ ব্যথা করতেছে, প্রচুর পরিমাণে রোদ। আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। আসছিলাম একটু কাপড় চোপড় রোদ দিতে। তো যাই হোক, প্রচুর রোদ, তাকানো যেতেছে না, একটু রোদ্রে থেকে আরাম। তো যাই হোক, আমি ছাদে আসছি। আর ছাদে ওই দিন আপনাদেরকে দেখাইছিলাম যে সবজিগুলা কত বড় বড়, বড় বড় না সরি, ছোট ছোট ছিল। আরে কাক তুই পরে ডাক। আর আজকে অনেক বড় বড় হয়েছে মাশাআল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই। আসলে বাসায় তো কোনো ভিডিওই করতে পারি না, আপনারা হয়তো বা ভাবতে পারেন যে খালি ছাদে যেয়ে ভিডিও করে। ভাই ছাদে ঘোরার মতন মানে মন মুগ্ধ করার পরিবেশ আছে, যেগুলো গাছ গাছালি এটা সেটা দিয়ে ভরা, আর ওইগুলোর ভিতরে ফল টল ভালোই হয়েছে, সবজি হয়েছে। তো এই কারণে আপনাদেরকে শেয়ার করি। তো অনেক দিন হইলো ছাদে আসি না, তো আজকে ভাবলাম যে সকালবেলা একটু ভিডিও করি, দেখাই আপনাদেরকে। যে আমার ছোট বোন বড়ই কুড়ায় নিয়ে আসছে, এই বড়ইগুলা পুরো আধা পাকনা করে। আর এই বড়ই গাছের বীজগুলো অনেক ভালো, দেখাবো আপনাদেরকে। দেখেন এই সাইডটায় আসলে মানে টমেটোর জন্য ভালো লাগে। বাবা মাশাআল্লাহ, অনেক টমেটো হইতাছে দেখেন। কত বড় হয়েছে টমেটোটা, কত বড় হয়েছে। আর এই সাইডের ঝোপাটা মাশাআল্লাহ অনেক বড় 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 টমেটো হয়েছে। টমেটোর জাতগুলো মনে হয় অনেক ভালো। এগুলো পাকনা হইলে বীজ নেওয়া যেত। ওইখানে অনেকগুলো হয়েছে। আরে বাবা, এর এতটুকু পেঁপে গাছে ফুল ছাড়ছে। আর এই যে দেখেন, এই এতটুকু একটা পেঁপে গাছে পেঁপে হয়েছে, এতটুকু একটা পেঁপে গাছে পেঁপে হয়েছে। তো যাই হোক, আসেন। এই জায়গায়ও আছে টমেটো বীজ। এই জায়গায় একটা ফুল গাছ ছিল, ফুল গাছটার মনে হয় নিয়ে গেছে নাকি যেন।
শুকায় মরে গেছে।
দেখেন গাইস, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত বড় হয়েছে। এগুলা কিন্তু আপনাদেরকে আরেকটা ভিডিওর ভিতরে দেখাইছি যে ওগুলা এই যে এতটুকু এতটুকু ছোট ছিল। আর আজকে অনেকদিন পরে আইসা দেখা তো আমি পুরাই অবাক, অনেক বড় বড় হয়েছে মাশাআল্লাহ। কিন্তু সবজি হয় এখানে, যেহেতু আমাদের বাড়ি এমনি অনেক যত্ন করে। আর এদিকে একটা ছোট হইতাছে, আহারে এটা পোকে খায়া ফেলছে, এই বেগুনটা পোকে খায়া ফেলছে। আর এটা এরকম বেঁকা হওয়ার কারণ আছে, এখানে মানে ইয়ে আছে। আর এই সাইডে হচ্ছে আরেক জাত হয়েছে। দেখেন এগুলাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, অনেক ছোট ছোট। এগুলো আপনার যে বেগুনি ভেজা খাইলে হচ্ছে গিয়ে বেশি মজা। আর দেখেন এই গাছে যে বড় মাশাআল্লাহ, এতগুলা পাড়ার পরেও এই যে এগুলো কিন্তু অনেক মজা। এটা টক কে?
ওই যে উপরে পাখি খাইছে, ওই যে উপরে, ওই যে পাখি খাইছে, ওই যে ভিতরে, ওই যে।
আর এইগুলা অনেকে ভর্তা করে খায়, এইগুলা ভর্তা করে খায় কচু। পাতাগুলো ভর্তা করে খাইলে মজা আছে। গলা চুলকায় না, দুই একবার খাইছিলাম। আর এদিকে আসি, এই একটা বড়ইর গাছ, মাশাআল্লাহ দিলে ওই বড়ইটা গাছটা বড়ই অনেক মজা, কিন্তু এইটা কেউ মুখে দিতে পারে না, কেউ মুখে দিতে পারে না, এত পরিমাণে ইয়ে পোকা আর কষ। এই দেখেন আবার ঝোপে ঝাড়ে সিমও হয়ে আছে, দেখছেন? থাকলে নিয়ে যাবো গ্রামের বাড়িতে লাগাইলে ভালো হয়। যাই হোক, বাসায় চলে যাই।